আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তা প্রচণ্ড গরম পড়েছে, বাইরে কাজ করছিলাম, এখন ঘরে নিয়ে চলে এসেছি। সবাইকে ঈদ মোবারক জানাই। আর আমি মানে কাজটা এখন করিনি, আজকে চাঁদ রাত আবার কাজ করা যায়। কাজের কিছু কথা বলতে তোমাদের সঙ্গে চলে এসেছি আবারও। কথা বলতে মাঝে মধ্যে মুখ বুজিয়ে থাকি, মাঝে মধ্যে আবার মুখ খুলতে হয়, কারণ আমি তো মানুষ, আমি কোনো ইয়ে নয়, রোবট বা অন্য কিছু নয়, আমি মানুষ। মুখ খুলতে খুলতে বাধ্য করে কিছু মানুষ আছে যারা মনে করে আমি খুব মানে অবলা নারী, আমি কিছুই জানি না, আমার আগু পিছু কেউ নেই, আমার কেউ নেই, এই ভেবে অনেকে অনেক রকম কথা বলে। তা তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি আর অবলা নারী নই, কারণ একটা মানুষ মুখ বুজিয়ে বুজিয়ে কত সহ্য করবে। সহ্য ক্ষমতা মানুষের একদিন দেয়ালে পিঠ ঠেকে গেলে ঠিক সে ঘুরে দাঁড়াবে। তা সেই রকম আমি আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে আস্তে আস্তে, সেই জন্য আমি এই ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি আর সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তা আমার হয়তো বলবে যে পারিবারিক বাড়ি মানে ঘটনা, আমার নিজের কোনো ব্যক্তিগত কিছু নেই, কারণ আমরা চারটে মানুষ, আমি সুখী, আমি মনে করি আমি সুখী। তার মধ্যে কিছু সময় তোমাদের দুলাভাই প্রচুর বলে, সেই আমাদের এখানের বাচ্চারা, আমার বাড়ি বাচ্চারা খেলে, তার একটা মানে ইয়ে দিয়েছে, বন্ধু বন্ধু তালের শ্বাস, বন্ধু দিল পেছনে বাঁশ। তা সেই রকম তোমাদের দুলাভাইয়ের বন্ধু আছে, বন্ধু বন্ধু তালের শ্বাস, বন্ধু দেবে পেছনে বাঁশ। তা তোমাদের দুলাভাই ওইরকম বাঁশ খায়। তা আমি একটা কথা, তো আমি কারুর দোষ দিইনি, কারণ দোষটা হলো আমার স্বামী। আমি তো ছোট নয় কি একদম দুধের বাচ্চা নয় যে আমাকে অন্য একজন বুঝিয়ে দেবে আমি বুঝে যাব। একটা মানুষ নেশা করে কখন করে? যখন তার বাড়িতে অশান্তি হয়। তাদের সত্যি কথা বলতে তোমাদের দুলাভাই আগের থেকে অনেকটা শুধরে গেছে, তবুও মাঝে মধ্যে বিগড়ে যায়। প্রায় এক মাস, গত 3 মানে 4 দিন আগে কি হয়েছিল জানো তো, 4-5 দিন হবে, তোমাদের দুলাভাই প্রায় এক মাস দেড় মাসের মতো যায়নি মাউথপুরে। আমি তো আগেই বলেছি মাউথপুরের পরিবেশটা খুবই খারাপ। তা সবাই নয়, কিছু কিছু আছে, মানে বেশিরভাগ খারাপ মানুষ আছে। তা উনি যার সঙ্গে ঘরে সঙ্গদোষ, উনি যার সাথে নিজের মেয়ের বুদ্ধি নেই, সঙ্গদোষ, সঙ্গদোষ হলো খুবই খারাপ।
মানে চোরের সঙ্গে ঘুরলে চোর হবে, মদখোরের সঙ্গে ঘুরলে মদখোর হবে, নেশাখোরের সঙ্গে ঘুরলে নেশাখোর হবে। তা তোমাদের দুলাভাই এরা প্রায় এক মাস যায়নি, তা গেছে। তা আমি তো তার বাপের দেশে যেতে মানা করতে পারি না যে তোমার বাপের দেশে যাওনি, সেখানে ভাই আছে, বাপ আছে, তারা যতই না ভালোবাসুক তবু তো এর একটু টান লাগবে। কারণ যেসব ভাইদের ছোটোবেলা থেকে মানুষ করেছে, মানে ইনকাম করে খেয়েছে, মেজো ভাই ধরো না অসুস্থ ছিল, এখন সবাই বলবে আমি কাজ করে খেয়েছি, কাজ করে খেয়েছি, আর আমি যেটা দেখেছি সেটাই বলছি। তা ওর কিছু নেই সেখানে, ও একদম, আমি তা বলছি, আগে বলি ঘটনাটা বলি। তা কেউ কিছু মনে করো না, আমার ঘটনাগুলো বলছি তোমাদের কাছে বলে শেয়ার করতে। আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি অশান্তি নেই, আমি তোমাদেরকে বলছি, কেউ আমার আগে কিছু বলার নেই যে এই কথাগুলো বলছো কেন। তা তোমাদের দুলাভাই গেছে, এবারে যাওয়ার পরে আমার তো প্রেশার, বুক ধরধর করে, আমার খুব কেমন হচ্ছে, শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। তা আমার বাচ্চার কাজের খুব চাপ, তা তখন 11:30 বাজে, বলি বাবা এখনও আসেনি? বলে আমি তক্ষুনি মানে ঘুমটা ভেঙেছে, তক্ষুনি দেখি না যে আমার ফোনে রিং হচ্ছে। আমার ফোনে তো আমি এই 3-4 মাস আমি পয়সা রিচার্জ মারিনি, এখনও মারিনি, এখনও আমার বাচ্চার ফোন দিয়ে এই সে মাছ ধরতে গেছে, আমি ভিডিও করছি। তা ফোন করতে আমি ফোনটা তুলেছি, এই তা আমাদের উস্তাগার এসেছে খরচা দিতে, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। তা তোমাদের দুলাভাই মানে আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে কেন বাজার করেছিলাম সেটা আমার ভিডিওতে বলা আছে, সেই জন্যই আমি কথাটা বলছি। তারপরে ও বলে উনি এবারে কাজ করেছে, আমরা মোট 4000 টাকা কাজ করেছি, উনি নিয়েছে 2000, আমাকে দিয়েছে 2000। তা আমি 2000 টাকার মধ্যে আমি আবার বাজার করেছি 500 টাকা নিয়ে। এবারে বলার পরে উনি বললো আমার থেকে একজন পায়, আমি তাকে দিতে যাব। তো দিতে গিয়ে ওই তো রাত 11টার সময় এবার রিং হতেই আমি ফোনটা তুলেছি, তুলতে এবার আমার দেওর ফোন করেছে, ও কবে এলো? বলি ও কবে এলো মানে? তো তোমার সেইটা কোথায় গিয়েছিল? বলে ও তো বিদেশে ছিল, এতদিন আসেনি। বলি না না, ও বিদেশে ছিল নি, এতদিন পরে খোঁজ হচ্ছে ও বিদেশে ছিল, মানে উনি গেছে বলে গিয়ে। আমি বলি কী ব্যাপার, তো এত রাত্রে আমি ফোন করেছি কি আর এমনি? মদ খেয়ে শুয়েছে, মদ খেয়ে যেতে পারে না, মদ খেয়ে নেশা করে যেতে পারে না, ভ্যানের ওপরে, এখানে ভ্যানের উপরে শুয়ে রয়েছে। তা তখন 11:30 বাজে, বলতে তুমি আসো, এসে আর নিয়ে যাও। আমি মেয়ে ছেলে, আমার আগু পিছু কেউ নেই, আমি কি করে নিয়ে যাব, যে এত রাত্রে যাব কীভাবে ফোন করলো সেটাই আমি চিন্তা করতেছি। যে ওর তো ওখানে বাবা রয়েছে, ভাই রয়েছে, ওর তো মানে কিছু তো অন্তত রয়েছে, যেখানে মানে জন্মস্থান, জন্মস্থানে কি তার কিছুই নেই? হয়তো বললে আমি আজ মুখ খুললে বলবে বউটা খুবই দুষ্টু, খজরা, এইসব কথা বলবে, কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হই বললাম কালকেরে কথা বলতে বলতে সেই আমার ছেলে বড় একটা 1 কিলো ওজনের শোল মাছ এনেছিল, তো সেটা বাছতে গিয়ে বলা হয়নি। তা খুব সংক্ষেপে বলে দিই, কারণ আজকের ঈদের দিনকেও বরের বদনাম করছে অনেকে বলবে। তা এবার আমার বললাম, ফোন করেছিল আমার দেওর, আমার দেওর ফোন করে বলতেছে, তখন 11:30 বাজে, তা ভাবি তুমি আসো, এসে বাচ্চাকে নিয়ে মানে সাথে করে নিয়ে ও আমার সেইটাকে নিয়ে যাও। রাত 11:30 কোন পাগলে যাবে হ্যাঁ গো? এখান থেকে প্রায় আধা এক ঘন্টা রাস্তা, 1 ঘন্টা রাস্তা। আমার ছেলে সারাদিন কাজ করে সে 11টার সময় অন্য কিছু শরীর খারাপ হোক সে ব্যাপার আলাদা, গিয়ে আনতে গেল। যেখানে বাপ নেশা করে বসে রয়েছে না, এই ছেলে আনতে যাবে। এবার আমি তো তাকে বলতে পারবো না, আর আমার আনার লোকের অভাব নেই, কিন্তু মদ খেয়ে রয়েছে আমার দাদা। তাকে যদি বলি যে এক্ষুনি যে তোমার ভাইকে আনতে যেতে হবে, শরীরটা খারাপ, তাহলে কিন্তু সে তক্ষুনি বাইক নিয়ে চলে যাবে। কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমার দাদা মদ খেতে দেখতে পারে না। তো আমার দাদা অনেকবার বলেছে তুমি মদ খাবে না, মদ খাবে না, মদ খেলে আমরা খুব রেগে যাব। তা সেই জন্য আমি আর কিছুই বলি না, আমি বলি ঠিক আছে। তা আবার ও বলতেছে নাকি আমার মাথা কেমন হচ্ছে, মাথায় ওরা পানি ঢালতেছে। ওদের ভয় খেয়ে গেছে কিসের জন্য জানো, যদি কিছু হয়ে যায়। আর আমার বলতেছে আমাদের পাকা ফাঁকা নেই যে ঘরে শোয়াবো কি কি, তুমি এসে টোটো ভাড়া করে এসে নিয়ে যাও। আমি বললি, এবার আমি বললাম তো বুবা বুবা মানুষ হয়ে থাকলে সবাই চেপে ধরবে। আমি আর কিছু কিছু বলার মতো আমার আর শ্বাস নেই। যে মানুষটাকে এত বুঝিয়ে ও সেই বন্ধুর পাল্লায় পড়ে আবার মদ খাচ্ছে। আর সবাই বলে বন্ধুর বউ খজরা, বন্ধুর বউ ভালো না, দুশ্চরিত্র। তা আচ্ছা ঠিক আছে, তা নাহলে দুশ্চরিত্রা খারাপ, তাহলে আমি কি? আমার স্বামী যখন নেশা করে আমি কি? আমার স্বামী যখন নেশা করে তাহলে এই জন্য মনে করি কেউ ভালো না, যদি নিজে ভালো হই সব ভালো হবে, আপ ভালো তো জগৎ ভালো। তা লোকের নামে দোষ দেওয়া ঠিক নয়। একটা মেয়েকে কিন্তু সঠিক পথে একটা ছেলেই আনে, কিন্তু একটা ছেলে সঠিক বিগড়ে গেলে সঠিক পথে আনা অনেকটাই মুশকিল। তারপরে আমি বললাম ঠিক আছে আমি নিজেই যাবো, মনে মনে রয়েছি বাদশাকে বলবো না, কারণ বাদশা শুনলে যেতে দেবে না। আর সাকিব শুয়ে আছে থাক, ও আর উঠবে না রাত্রে। আর আমি লাইন নিয়ে চলে যাবো, বলতে তুমি মেয়ে ছেলে একা কী করবো, বাদশা তো যাবেই না, শুনলে যাবে না আর আমাকে যেতেও দেবে না বলে আমি এবারে চুড়িদার বার করেছি। আর সেই সময় বাদশা এসে গেছে 11:30টার সময় কাজ করে। তো কী হয়েছে, কোথায় যাচ্ছ? আমি তখন বলি ও বাপের নাকি মাথা কেমন করতেছে, আমি যাচ্ছি, শরীরটা খারাপ ছিল। তখন বাদশা বুঝতে পেরেছে যে নেশা করেছে, বলতেছে নেশা করেছে। তা আমি আর কিছু বলিনি, বলতে তুমি চুপ করে বসো, তোমাকে কোথাও যেতে হবে না, রাত 11:30টার সময় মেয়ে ছেলে বাইরে যাবে? আমি মনে করি যা আছে আমার কপালে আল্লাহ জানে সব, আমি আমার সাথে আমি যাবো আর আমার আল্লাহ যাবে আমার সাথে বলে এইভাবে আমি বেরোচ্ছিলাম, আমাকে বেরোতে দেয়নি, বললো না তুমি থাকো, তোমাকে কোথায় যেতে হবে না, আমিও যাবো না তুমিও যাবো না, ওদের ছেলে ওরা কি একদিন রাখতে পারবে না? আর আমরা যে জিনিসটা মানা করি সেই জিনিসটা করে কেন বলে ও যেন রাগ দেখে বলতে চুপ করে খাবে চলো আর খেয়ে দিয়ে শোবো। আমি এবার নিজের স্বামী, আমি বললাম যাই না মা, বলতে তুমি যদি বেরিয়েছো, পা দাবা থেকে পা নিচে লেপেছো, তাহলে আমি ওয়েস্ট বেঙ্গলে থাকবো না, কারণ আমার এসব সহ্য হয় না মা। তোমার কি মান সম্মান নেই না আমার মান সম্মান নেই বলে ও মানে রাগ দেখাচ্ছে, দেখে ওর তুমি খেয়ে দিয়েছো। তারপর আমি দেখতে করে আমি ফের ফোন করে বললাম যে তাহলে সকাল পর্যন্ত রাখো, যে কোনো ফিকির আমি সকালে যাচ্ছি। তারপর ওর মাথায় পানি দিতে ওর মাথা ঠিক হতে রাত 3টের সময়, 2টো না 3টের সময় ঘর চলে এসেছে। জানে গেলে সকালবেলা কাউ কাউ করবে, এই জন্য ওই জন্য চলে এসেছে। তা আমি বলি, একটা দিন কি তোমাদের কাছে রাখার মতো জায়গা ছিল না? ওর তো সেখানে বাবা আছে, মাটা নেই, না হলে ও কি সব বিক্রি করে চলে এসেছে? ও তো একটা পয়সা নেয়নি বিক্রি করে। তাছাড়া ও তো ছোটোবেলাতে তোমাদেরকে অনেক দেখেছে, অনেক ভালোবেসেছে। তোমার বাবা কি একা ভ্যান চাইলে ওদের খাওয়াতে পেরেছিল, মানে এ করেছিল? তা সেই জন্যই আর কিছু বলার নেই। ও করেনি কিছু, ওর ওখানে কিছুই নেই। তা নাই থাক, যে আল্লাহ আমাদের যেমন রেখেছে ভালো রেখেছে, কিন্তু বিগড়ানো মানুষ ভালো মানুষ নয়। কী বলবো, নিজের বুদ্ধি তো আছে, সামান্য বাচ্চা ছেলেরা জানে যে এই কাজটা হয়তো বললে বিশ্বাস করবে না। আমার ছেলে দুটো যদি আমার বাকুলের বাইরে, মানে আমার বাচ্চা সাকিবুল যদি ওই দোকানের ওপারে যায়, আমাকে বলে তবে যাই, মা আমি যাব, যদি আমি হ্যাঁ বলি তবে যাবে। আমার বাচ্চা ওই রকম, যদি কোথাও যাই 10 বার ফোন করে বলো, মা আমি অমুক জায়গায় গেছি, মা আমি এই এই করতে গেছি। এটাই তো ছেলেদের শিক্ষা বাবা মার। কারণ একটা বাবা মা অনেক টেনশন করে, একটা পরিবারের মানুষ অনেক টেনশন করে, হ্যাঁ, সে জায়গায় যদি এইভাবে করে, তা ওকেও মা তুলে জনস্থানে যেতে দিতে মানা করতে পারি না, তবু যাবে যখন বিগড়ে যায়, বিগড়ে যায় মানে অন্য কিছু না, আর নেশা করে যে ও গালাগালামত করে না, ও কিছুই করে না, একটু বকে। যে মানুষটা একটা কথা বলে সে মানুষটা, আর ওর বন্ধুটাকেই বা বলি, বন্ধু মানেই তো ভালো কাজ, বন্ধু মানেই তো সৎ মানে সৎ সাথী, তাহলে এমন করো কেন? তুমি তো বিগড়ে গেছোই, আমি শুনেছি তোমাদের দুবেলা নাকি অশান্তি হয়, তাহলে তুমি একে নিয়ে খাও কেন? যখন বলে যে এ যদি ও বা বলে তোমাদের, তুমি বলতে পারো নি যে না আমি খাবো নি, তোদের জন্য আমাদের বাড়িতে অশান্তি, আমাদের বাড়ির জন্য তোর অশান্তি, এও বলতে পারেনি, তবু খাই। তা তো তোমার বউয়ের নামে সবাই বদনাম করে, তোমার বউ ভালো না, তোমার বউ খারাপ। তাহলে নিজের পরিবার, যে পরিবারটা তোমার সন্তানের মা, যে পরিবার, যে মেয়েটা তোমার জন্য সব কিছু ছেড়ে এসেছে, যে মেয়েটার নামে যখন কেউ খারাপ কথা বলে তখন তোমার কেমন শুনতে ভালো লাগে? তুমি কেমন মানুষ? আর আমি জানি ওই ছেলেটা ভালোই নয়, ওই ছেলেটা একদম ফালতু ছেলে। তো ফালতু ছেলের সাথে এও ফালতু হয়ে গেছে, ফালতু ছেলের সঙ্গে কেন ঘুরবো? তো ঠিক আছে, অনেক কথা বলে ফেলেছি, আজকের এই পর্যন্ত। আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে। যদি কোনো এ থাকে, কমেন্ট থাকে, কমেন্ট করার থাকে কমেন্ট বক্সে করে যেও। আর আমি তোমাদের কাছে বললাম, কেন বললাম, বাজার করার পয়সা ছিল সেই আমার আগে আমি একটা বলেছিলাম না কিছুদিন আগে, মানে রোজার মাসে আমার দিদির একটা জিনিস মানে বাধা দিয়ে আমি যে একটা লোন ক্লোজ করেছিলাম, সেইটা আমার ছাড়াবার জন্য আমি টাকা রেখে দিয়েছি। আর কী বলো তো, আর তোমাদের দুলাভাই যদি একটু সহযোগিতা করতো তাহলে হয়ে যেত। আর এই রোজার মাস থেকে আমাদের কাজ বন্ধ, ছেলের একার ভরসায় সংসার, মানে আমাদের মতো মানুষদের অনেক টেনশান, অনেক চিন্তা, তবুও মনে হয় আমাদের কম, অনেক কম দিনা। তো চলো পরে আবারও কথা হবে, এখন রাখি, আল্লাহ হাফেজ।